আসসালামু আলাইকুম। লঙ্কায় যে যায় সেই রাবণ হয়, ছোট সময় থেকে এই একটা কথাই শুনতেছি। আপনারা একটা জিনিস দেখেন, নতুন একটা রাজনৈতিক দল হইছে যারা নিজেদেরকে জুলাই গণঅভ্যুত্থানের প্রতিনিধি মনে করে এবং তারা মনে করে তারা এই দেশটাকে সংস্কার করবে, তারা দেশের জন্য হাতি মারবে, ঘোড়া মারবে, আরও কত কিছু মারবে, মশা মারবে, কিন্তু ডেঙ্গু জ্বর ছড়াইতে পারবে না। এই জাতীয় নাগরিক পার্টি তারা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাইছি। কিন্তু আপনি বলতে চাচ্ছেন যে এই রাষ্ট্রটাকে আপনারা পুনর্গঠন করবেন, সেকেন্ড রিপাবলিক বানাবেন, আপনারা এটাকে সংস্কার করবেন, অথচ আপনাদের কার্যকলাপ এবং আপনাদের চিন্তাধারা ব্যবসায়িক চিন্তাধারা। জাতীয় নাগরিক পার্টি কি কোনো বিজনেস প্রতিষ্ঠান? এটা কি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান? আপনারা কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে নিজেরা আত্মপ্রকাশ করছেন? আমার এই কথা শুনে আপনারা সবাই একদম মানে এমনও হতে পারে যে কালকে আমার কার্যালয়ে আবার লোকজন পাঠায় আমাকে তুলে নিয়ে যান কিনা, আমি এটা ভয়ে আছি। হ্যাঁ, আবার লোকজন পাঠায় বলবেন যে আমি হয়তো ফেসিবাদের দালাল, হ্যাঁ, কালকে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির কার্যালয়ে ভাঙচুর করো এবং তাকে ধরে নিয়ে আসো। ভাই, ভাঙচুর করলে কিছু করার নাই, যেটা বলার এটা বলবোই। আপনারা আজকে নিবন্ধনের গণবিজ্ঞপ্তি যেটা দিয়েছে, এই বিজ্ঞপ্তি বিশ তারিখে লাস্ট ডেট। আপনারা সময় বাড়ানোর জন্য আপনারা একটা আবেদন করছেন। প্রথম কথা হলো, যখন নির্বাচন কমিশন গণবিজ্ঞপ্তিটা দিয়েছে ফেসিস্ট শেখ হাসিনার সেই আইনে, আপনারা এই এতদিন পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত দেন, আপনারা এটার বিরোধিতা করেন নাই, আপনারা এটা সম্পর্কে একটা মন্তব্য করেন নাই। আমাদের মতো এই মানুষগুলি রাজপথে দাঁড়ায়া এটার বিরোধিতা করছি, আমরা এটার প্রতিবাদ করেছি, হ্যাঁ, আপনারা একটা প্রতিবাদ করেন। এর মানে হলো আপনারা এতদিন সংস্কার চান নাই। আপনারা মনে করছেন যে আচ্ছা যাই হোক, আমরা যেহেতু সরকারের সাথে রিলেভেন্ট আছি, মানুষ আমাদেরকে কিংস পার্টি বলে, আর জনগণ তখন বুঝতেই আছে যে আমরা সরকারের ক্ষমতা অ্যাপ্লাই করতে পারতেছি, সুতরাং আমরা মনে হয় এমনি দিলেই হয়তো নিবন্ধনটা পেয়ে যাবে। কিন্তু মেবি আপনারা এই সময়ের মধ্যে নিবন্ধনের যে ক্রাইটেরিয়া, একশো উপজেলা কমিটি বা বাইশটা জেলা কমিটি এবং প্রত্যেকটা উপজেলায় কার্যালয় এবং প্রত্যেকটা উপজেলাতে দুইশো করে ভোটারের সমর্থন আপনারা এখন পর্যন্ত রেডি করতে পারেন নাই, আমি ড্যাম শিওর। ভালো কথা, এটা হইতেই পারে, কারণ এটা অনেক কঠিন। আর একটা কঠিন চেয়ে বড় জিনিস হচ্ছে আমরা কেন এইটা মানতে যাব? এটা ফেসিস্ট শেখ হাসিনার আইন। এই আইনে তারা যে মানে সার্কুলারটা দিয়েছে, তারা যে গণবিজ্ঞপ্তি দিয়েছে, এটি তো তারা ঠিক করেনি। আমাদের তো প্রথমে এটা প্রতিবাদ করা দরকার ছিল। গুড, আপনারা এটা প্রতিবাদ করেন না। যখন দেখছেন যে হ্যাঁ এটা একটা বিশাল কর্মযজ্ঞ, এটা করা আপনাদের জন্য কঠিন, আপনারা আজকে বৃহস্পতিবার আর মাত্র একদিন বাকি আছে, তো শুক্র শনি তো বন্ধ, রবিবারে লাস্ট ডেট, আপনারা আজকে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করছেন। অ্যাপ্লিকেশন করে আপনারা বলছেন সংস্কারের আগ পর্যন্ত নিবন্ধনের সার্কুলার দেওয়া যাবে না বা ইয়া করা যাবে না, এবং আপনারা ওখানে একটা ছোট্ট ধারা অ্যাড করেছেন। করেছেন কি, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর রাজনৈতিক দল নবায়ন করতে হবে। ভাই কেন নবায়ন করতে হবে? রাজনৈতিক দল কি বিজনেস প্রতিষ্ঠান? মানে আপনারা যে এনসিপি তৈরি করছেন এটা কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান? ব্যবসায়িক প্রতিষ্ঠান আমি পাঁচ বছর পর নবায়ন করব। একটা পলিটিক্যাল দলের কিসের নবায়ন? হ্যাঁ, রেজিস্ট্রেশনেই তো প্রয়োজন পড়ে না। বাংলাদেশে তো আগে রেজিস্ট্রেশনই ছিল না। দুই হাজার আট সাল থেকে সেই কেয়ারটেকার গভর্নমেন্ট ওয়ান ইলেভেন সরকার রেজিস্ট্রেশন প্রথা চালু করছে। এর আগে কি আমাদের দেশে রেজিস্ট্রেশন চলে নাই? এক নম্বর। দ্বিতীয় নম্বর বিষয় হলো, বাংলাদেশের আশেপাশে যে রাষ্ট্রগুলি আছে, আপনি ভারত কন, আমেরিকা কন, ইউকে বলেন, কানাডা বলেন, এসব দেশের রেজিস্ট্রেশনের সিস্টেমটা কি? একটা কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কার্যালয় এবং একশো মেম্বার, পাশাপাশি তার একটা সংবিধান বা গঠনতন্ত্র থাকবে, এটার ভিত্তিতে রেজিস্ট্রেশন দেওয়া হয়। আর আমার দেশের বেলা রাজনৈতিক নেতাদের গলা চাইপা ধরার জন্য এত শর্ত লাগেছে। এর মানে হচ্ছে বাংলাদেশের ভাসানীর জন্ম হবে না, বাংলাদেশের কৃষক রাজনীতি করতে পারবে না, একটা রিক্সাওয়ালা রাজনীতি করতে পারবে না, একটা শ্রমিক রাজনীতি করতে পারবে না, সাধারণ মানুষ রাজনীতি করতে পারবে না, অর্থাৎ যার পকেটে টাকা নাই সে রাজনীতি করতে পারবে না। অর্থাৎ আমি যদি এই একশো উপজেলা কমিটি, বাইশটা জেলা কমিটি, প্রত্যেকটা কার্যালয় চালাইতে যাই, তাইলে আমাকে প্রতি মাসে এটার খরচ ব্যয় করতে হবে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। এই টাকাটা কোত্থেকে আসবে? আমি তো দেশের জন্য চিন্তা করছি, রাষ্ট্রের জন্য চিন্তা করছি, আমি চিন্তা করুন না চাঁদাবাজি করুন, এক নাম্বার। আবার পাঁচ বছর পরে পরে যদি আপনি রেনিউ করা, এটাকে আবার নবায়ন করার কথা বলেন, এটা তো ভাই ব্যবসা প্রতিষ্ঠান না, কেন এটা নবায়ন করতে হবে? আর এই চিন্তাটা আপনাদের মাথায় আসলো কেন? আপনাদের কাছে মনে হচ্ছে এখন যেমন আপনাদেরকে বিভিন্ন জায়গায় চাঁদা দিচ্ছে বা আপনারা চাঁদা লইতেছেন অথবা আপনারা ব্যবসা শুরু করছেন, এই পাঁচ বছর মতো ব্যবসা করতে পারবেন? পারবেন না তো। তফসিল ঘোষণার পরে অন্য যে কোনো একটা দল হইলে আপনাকেই তো প্রথম বাদ দিবে। আপনারা যদি এখন ক্ষমতা লাগাইয়া ধরেন নিবন্ধন পাইয়া গেলেন ক্ষমতা দিয়া, আপনাদের হাতে এখন ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, বিভিন্ন মহল থেকে আপনাদের কাছে টাকা দেয়। অনেক কইতে পারেন আপনি কেমনে জানেন টাকা দেয়? আরে ভাই, এটা তো সিম্পল হিসাব। আপনাদের সারজিস আলম আপনারা ইয়ে চাচ্ছেন, কি বলে, সংস্কার চাচ্ছেন, আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছেন, অথচ একশো পঞ্চাশ টাকার বহরে আপনারা ইয়ে দিচ্ছেন। অত আপনারা দেখেন সারজিস আলম ঘোষণা দিল যে আমার বাপদাদার টাকা দিয়ে আমি এটা করছি, ভেরি গুড।
আর কইছেন যে জনগণের একশো গাড়ির ইয়ে দিছে। জনগণ যদি একশো গাড়ি দেয়, আমার তো ভাই বত্রিশ বছর রাজনীতিতে আমি যেটা দেখছি, আমরা আমার নেতার পিছনে গাড়ি নিয়ে যাই, মোটরসাইকেল নিয়ে যায়, হাইটটা যায় আর রিক্সায় যায়। নেতা যেখানে বক্তব্য দেয় গাড়ি থেকে নাইমা নেতার বক্তৃতা শুনি, হয়তো নেতার পিছিয়ে দাঁড়ায় শুনি, নাহলে সামনে দাঁড়ায় শুনি। তো একশো গাড়িতে একটা গাড়িতে যদি পাঁচজন লোক থাকে, একশো গাড়িতে পাঁচশো লোক, দেড়শো গাড়িতে সাড়ে সাতশো লোক। সারজিস আলম যতগুলি পথসভা করছে, পিছনে বিশ জনের মতো ছিল, সামনে বিশ পঁচিশ জন তিরিশ জন ছিল। কেন? জনগণ যদি নিজের টাকা গাড়ি করে তাকে সেলিব্রেশন করে, তাহলে সে যে জায়গায় বক্তব্য দিবে সে তো গাড়িতে বসে থাকবে না, তার কর্মীরা তার কর্মীরা নাই মা তার সামনে সেলিব্রেশন করবে, তার বক্তব্য শুনবে, এটা তো স্বাভাবিক। এর মানে হচ্ছে যে গাড়ির টাকাও সে দিছে, গাড়িতে যারা আসছে তাদেরকেও সে কিনা আছে, এটা প্রমাণিত। আমি বলছি না সে এটা করছে, বাট এটাই মিন হয়। তো সুতরাং আপনারা একটা রাজনৈতিক দলকে কেন বিজনেস প্রতিষ্ঠান মনে করতেছেন? বিজনেস প্রতিষ্ঠান হইলে না আমি পাঁচ বছর পর পর এটা নবায়ন করব। একটা পলিটিক্যাল পার্টি কিসের নবায়ন? What is mean by নবায়ন? হ্যাঁ, রেজিস্ট্রেশন দরকার, কারণ হচ্ছে দুই হাজার এক সালের দেখা গেছে ওই হুসাইন মোহাম্মদের সাথে জাতীয় পার্টির প্রতীক নিয়ে ঝামেলা হয়েছে। হ্যাঁ, তাদের দল ভাঙ্গা চারটা গ্রুপ হয়েছে, চার গ্রুপে লাঙ্গল প্রতীক চাইছে, তখন মামলা হয়েছে, মামলার মাধ্যমে হুসাইন মোহাম্মদ এরশাদ পাইছে। ঠিক তেমনই ভবিষ্যতে হয়তো কারো প্রতীক নিয়ে ঝামেলা হতে পারে, এই জন্য রেজিস্ট্রেশন প্রথা থাকতে পারে, কিন্তু এই প্রথাটা অবশ্যই আন্তর্জাতিক মানের হতে হবে। আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে কোন স্টাইলে রেজিস্ট্রেশনটা হয় এটা আমাকে দেখতে হবে। কিন্তু আপনারা কি করলেন? আপনারা এখানে সুন্দর একটা কথা ঢুকাই দিচ্ছেন, পাঁচ বছর পরে নবায়ন। কিসের নবায়ন মিয়া? এটা কি ভাই বিজনেস প্রতিষ্ঠান? এবং আপনাদের আপনারা কি তাহলে স্বীকার করতে চাচ্ছেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি একটা বিজনেস প্রতিষ্ঠান? দয়া করে রাজনৈতিক নেতাদেরকে, রাজনৈতিক দলগুলোকে গলা চিপে ধরা এটা আপনারা করবেন না। আন্দোলন শুধু আপনারা একা করেন নাই, আমরাও রাজপথে ছিলাম, আমিও গুলির মুখে ছিলাম, আমাদের দলেও অনেক নেতাকর্মী গুলি খেয়েছে। হ্যাঁ, হয়তো আপনাদেরকে মিডিয়া কভারেজ দিচ্ছে, আমাদেরকে মিডিয়া কভারেজ দেন, আমাদের মিডিয়া কভারেজ দরকার নাই, কারণ মিডিয়া কভারেজ জন্য আমরা জুলাই আন্দোলন করি নাই, বা মিডিয়াতে ইয়ে আসার জন্য বা মানুষের অনুকম্পা পাওয়ার জন্য আমরা জুলাই আন্দোলন করিনি। জুলাই আন্দোলন করছি দেশে শেখ হাসিনাকে দৌড়ানোর জন্য এবং এই দেশের মানুষ মুক্তি পাওয়ার জন্য, রাষ্ট্রটাকে গঠন করার জন্য। আমরা সংস্কার না, রাষ্ট্রটাকে গঠন করতে চাই। নতুন সংবিধান বলেন আর গঠনতন্ত্র বলেন, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে চাই। প্রয়োজন বোধে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর থাকবে, পাঁচ বছর পরে নির্বাচন, কিচ্ছু আসে যায় না। দুই দিন পর পরে মানুষ গণঅভ্যুত্থান করবে, আর আপনাদের মধ্যে কিছু লোকজন এটার ফায়দা নিয়ে যাবেন, এটা হতে পারে না। আপনাদেরকে ধন্যবাদ, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের যেন সুবুদ্ধি হয়। আসসালামু আলাইকুম।